বন্ধুরা, আমি Champa'sblog থেকে ভিডিওটি করছি। এত শীত কেমন দেশি জবা দেখুন আমার গাছে কেমন হয়েছে, এবং ফুলগুলো আপনারা দেখুন কত বড় বড়। এবার এত বড় বড় ফুলগুলি হওয়ার জন্য বা গাছ ভর্তি কেমন কুড়ি রয়েছে দেখুন। মানে 12 মাস একই রকমের ফুল পাবেন। তবে সিজন আর আনসিজন বলে তো একটা কথা আছে, সিজনে একটু বেশি হবেই, কিন্তু তা হলো মানে 4টে 6টা 8টা 10টা টবের গাছে আপনারা ফুল পাবেন, এটা আপনাদের গ্যারান্টি দিতে পারি। এবং ফুলের কালারও বড় হবে, কালার ভালো পাবেন, ফুলের সাইজটা বড় হবে। দিয়ে এইভাবে আপনারা ফুল পাবেন। তার জন্য একটা মিশ্রণ সার আমি ব্যবহার করি এবং সেই মিশ্রণ সারটি আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমি Champa'sblog থেকে চম্পা বলছি। আমার এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য নিয়ে একটু দেখবেন, দেখে বুঝতে পারবেন। যদি একটুকু কেটে কেটে দেখেন তাহলে ব্যাপারটা বুঝতে পারবেন না আমি কি কি দিয়ে মিশ্রণ সারটি তৈরি করি এবং গাছে দেই। আর শুধু এই জবা বলে না, দেশি জবা বলে না, আপনি যে কোনো জবা, তো হাইব্রিড জবা, ব্যাঙ্গালোর জবা, এই দেখুন, এই দেখুন, দেখেছেন প্রচুর জবা। আমার মানে এই মিশ্রণ সারটি ব্যবহার করে আমার প্রচুর, এই দেখুন কোথায় গেল ডালটা, এই দেখুন, এই যে প্রত্যেকটা ডগায় ডগায় করি, দেখেছেন। আর এই দেখুন, আমি এই সারটি অবশ্য সব গাছের জন্য ব্যবহার করি, কিন্তু তা হলো আপনার এই সারটি হলো বেশি ভালো জবা গাছের জন্য। দিয়ে এই দেখুন ব্যাঙ্গালোর জবা, হাইব্রিড জবা, সব দেখুন কত কুড়ি রয়েছে, দেখেছেন। ঠিক এরকম জবা, মানে জবা ফুল প্রতিদিন পাওয়ার জন্য আপনারা এই মিশ্রণ সারটি আমি এখন আপনাদের দেখাচ্ছি আমি কিভাবে মিশ্রণ সারটি তৈরি করি। সেটা প্রত্যেকটা গাছের জন্য আপনাদের এই সারটি খুব উপকার, প্রতিটা গাছের জন্য। আমি এবার নিয়েছি, এই দেখুন 1 লিটার জল নিয়েছি। এবার আমার এই ফাঙ্গিসাইড সারটা প্যাকেটটা ফেটে গেছে, তার জন্য আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিলাম এই ধরুন 100 গ্রামের মতো সর্ষের খোল ভিজাতে দিয়ে দিলাম।
এর মধ্যে আছে ইউরিয়া, এই যে দেখতে পাচ্ছেন ইউরিয়া। এই প্লাস্টিকটা আমি এর মধ্যে ভিজাতে দিয়ে দিলাম। এবার দিচ্ছি প্রায় ধরুন অনেকগুলো গাছ, প্রায় 20-25টা দানা পটাশ, লাল পটাশ। এবার এর মধ্যে আমি দেব কেঁচো পচা গোবর সার। এইটা হলো কেঁচো পচা গোবর সার। এর থেকে আমি 2 চামচ দিয়ে দেবো। এবার এই আইসক্রিম যে চামচগুলো, এই চামচের 2 চামচ এগুলো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেঁচো পচা গোবর সার। এটা এই যে আইসক্রিম চামচের 2 চামচ দেব। এটা একটু পরিমাণে বেশি পড়ে গেলে ক্ষতি, এই মানে সারটা খুবই জোরালো সার আর কি। এই যে এবার এর মধ্যে দেবো আমি 2 চামচ হলুদ, এই চা পাতা। এই দেখুন চা পাতা, এই যে 2 চামচ চা পাতা। এবার আমি যেই দিনকে এগুলো আমি দেব, এবার আমি এই কৌটোটাকে ভালো করে ঢাকা দিয়ে আমি 4-5 দিন রেখে দেবো। 3-4 দিন রাখবো, 4-5 দিন আর 3-4 দিন। ধরুন আজকে করেছি, দিয়েছি, কালকে রেখে পরশু দিন দেবো কি তারপরের দিন দেবো। দিয়ে এটাকে ভালো করে মিক্স মানে ঘুটে নিয়ে এর মধ্যে তখন আবার 2-3 চামচ হলুদ দেব আর একটা দুটো অ্যালোভেরার ডাল কেটে কুচো কুচো করে এর মধ্যে দিয়ে দেব, আর একটা পাতিলেবুর রস দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি প্রত্যেকটা গাছের গোড়ায় মানে এই ধরুন মেপে 250 গ্রামের মতো করে করে দিয়ে দেবো। এইটাকে মোটা আমি এই যে যেটা আপনাদের দেখালাম, এই যে ভিজাতে দিলাম, এটা মোটামুটি 20 লিটার জলের সাথে এই পুরো জলটাকে মিশাবো, মিশিয়ে তারপর দেবো। এইটা আপনারা সপ্তাহে মানে মাসে দুবার করবেন, 15 দিন বাদে বাদে দেখবেন গাছের, দেখুন আমার গাছের গ্রোথ কত সুন্দর, পাতা কত সবুজ সতেজ, প্রত্যেকটা গাছ আমার সুন্দর।
আর এত পরিমাণে কুড়ি এই শীতে, এত শীতেও দেখুন। আপনি এই মিশ্রণটা আপনি মোটামুটি ধরুন ওই ডালিয়া, চন্দ্রমল্লিকা, তারপরে বোরোক্যান্ডুলা, তারপরে আপনার অ্যাস্টার, সব গাছের জন্য আপনি ওইটা ব্যবহার করতে পারবেন। তবে ওই গাছে দেওয়ার জন্য শীতের গাছে যখন দেবেন তখন আরেকটু জল বেশি মিশাবেন। আর এই জবা গাছে, আপনার সবজির গাছে, যেই সব গাছগুলো আছে, হ্যাঁ, সেই সব গাছগুলিতে দেওয়ার সময় যে আমি এই যে যেটা ভিজালাম এটা 20 লিটার জলের সাথে মিশিয়ে দেব। আর যখন আবার ওই গাছে দেবো তখন ধরুন তার সাথে আরও 2 লিটার 3 লিটার জল আর একটু বেশি মিশাবো, মিশিয়ে দেব। দিয়ে আর এই সার জলটা যখন দেবেন একবারে 250 গ্রাম করে জল দেবেন এক একটা গাছের জন্য, টব বুঝে। যাদের বড় টব 10 লিটার বা 10 ইঞ্চি 12 ইঞ্চি তাদের জন্য আর একটু বেশি জল দেবেন। যাদের 10 ইঞ্চির নিচে টব তাদের ওই 250 ml দেবেন। দিয়ে এইভাবে দেবেন, দিয়ে দেখবেন আপনাদের গাছ। আর যেই দিনকার দেবেন, এখন শীত বলে জলটা দেওয়ার সময় তারপরে পরের দিন আর জল দেবেন না। আর শীত বলে এখন সকালে মানে ওষুধটা মিশ্রণটা সকালে দেবেন, দিয়ে আর সারাদিনে জল দেবেন না। পরের দিনকে সন্ধ্যাবেলায় গিয়ে আবার জল দেবেন, যদি ওয়েদার ভালো থাকে। আর গরম, অতিরিক্ত গরম পড়লে এটা দেবেন না। আর গরমের দিনে আপনারা এগুলো ব্যবহার করবেন। সূর্য যখন ডুবে যাবে সেদিন গরমের সময় সকালবেলা ভালো করে গাছের গোড়ায় জল দিয়ে দেবেন। তারপর সূর্য যখন চলে যাবে বা আপনার ছায়াযুক্ত জায়গা যদি ছায়া পড়ে যায় তবে সেই সময় এইটা দেবেন মিশ্রণটা। আর অতিরিক্ত গরম পড়লে বা অতিরিক্ত বৃষ্টি হলে তখন দেবেন না। এই হলো আজকের আমার এই ভিডিওটি সারাংশ। আর ভিডিওটি দেখে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুদের বলছি একটি সাবস্ক্রাইব করবেন। দিয়ে আমি ভিডিওর পর ভিডিও ছেড়ে যাচ্ছি কিন্তু আমার সাবস্ক্রাইব বাড়ছে না, আপনারা একটি করে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশের বেলটি বাজিয়ে দেবেন যেন পরের ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর একবার দেখিয়ে দিচ্ছি। আর সব ভিডিওর মতো আজকে আপনাদের বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আবার করব। আমার এক্সট্রা গাছের ফুল দুটো দেখুন, কালার দুটো একই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার গাঁদা গাছে কত ফুল দেখুন। ঠিক আছে।